আসসালামু আলাইকুম। আজকে সারাদিনে বাংলাদেশের সেরা ডায়লগ হলো এনাফ is enough. এই কথাটি শুনে অনেকেরই মাথায় হাত। যারা বলেছিল আওয়ামী লীগের বিচার সাধিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে না, আর যারা বলেছিল আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, পরে হবে জাতীয় নির্বাচন, তাদের সেই আশা আকাঙ্ক্ষার মধ্যে পানি ঢেলে দিলেন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান আজকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু কথা বলেছেন, বেশ কিছু বিষয় নিয়ে তিনি মন্তব্য করেছেন, আইন শৃঙ্খলার অবনতি নিয়ে মন্তব্য করেছেন, জাতীয় নির্বাচন নিয়ে মন্তব্য করেছেন। বর্তমান যে আইন শৃঙ্খলার অবনতি এই পর্যায়ে বজায় থাকলে, এই পরিস্থিতি বিদ্যমান থাকলে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে তিনি কিন্তু সতর্কবাণী দিয়েছেন, সতর্ক সংকেত দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকার, সাধারণ মানুষ সকলের উদ্দেশ্যে। তিনি যে বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করেছেন তার মধ্যে একটি হলো জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচন নিয়ে তিনি আজকেও নতুন করে মন্তব্য করলেন। সেই পুরনো যে সময় তিনি বেঁধে দিয়েছিলেন, যে সময়টির কথা আমরা পূর্ব থেকে জেনে আসছি, যে তিনি বলেছিলেন 18 মাসের মধ্যেই অন্তর্বর্তী সরকার একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে পারে, করা উচিত বলে তিনি মনে করেছিলেন, সেটি আবারও তিনি আজকে মনে করিয়ে দিলেন। তিনি আজকে জাতীয় নির্বাচন উপলক্ষে বলেছেন যে আমি পূর্বে বলেছিলাম 18 মাসের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া প্রয়োজন বা হতে পারে, সেটিই কিন্তু হতে যাচ্ছে। জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার একটি পরিকল্পনাও করেছে। তারা বলছে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেবে। সেটিকে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান স্বাগত জানিয়েছেন। তিনি বলছেন সেনাবাহিনী সেই লক্ষ্যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে। এই কথাটি শোনার পরে অনেকেই মাথায় হাত পড়ে গিয়েছে। যারা ভেবেছিল, মেটিকুলাস প্ল্যান করেছিল, তারা যতক্ষণ না পর্যন্ত রাজনৈতিকভাবে চাঙ্গা হবে, তাদের পায়ের নিচের মাটি যতক্ষণ পর্যন্ত শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত জাতীয় নির্বাচন করতে দেবে না। তারা কিন্তু এই সেনাপ্রধানের বক্তব্যের পরে হতাশ হয়েছেন। তবু আমরা কিন্তু এখনও তাদের কোনো মন্তব্য পাচ্ছি না। তারা হয়তো ভেবেচিন্তে মন্তব্য করবেন, ওয়াকারুজ্জামানের এই বক্তব্যের প্রতিবাদও করতে পারেন। আমি যাদের কথা বলছি তারা কিন্তু কোনো কিছু তোয়াক্কা করেন না। সেনাবাহিনীর প্রধান কি বলল, কোন রাজনৈতিক দল কি বলল, বহির্বিশ্বে থেকে কি বলল, কোনো কিছুই তারা তোয়াক্কা করেন না। তারা নিজেদের মতো করে পরিকল্পনা করে পথ চলতে চান, নিজেদের চিন্তা ভাবনায় চাপিয়ে দিতে চান।
এই যে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচন নিয়ে কিন্তু বিএনপির পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারকে ব্যাপকভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে। ব্যাপকভাবে বলা হচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার জন্য অন্তর্বর্তী সরকারকে। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়েও কিন্তু ব্যাপক প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে। এই যে অন্তর্বর্তী সরকারকে যারা পরিচালনা করছেন, যারা মাস্টার মাইন্ড রয়েছেন, যাদের মাস্টার পরিকল্পনা হলো জাতীয় নির্বাচনকে পিছনের দিকে ঠেলে দেওয়া, তারা এখন কি করবেন? সেনাবাহিনীর প্রধান যেভাবে বললেন 18 মাসে যে তিনি একটি সীমারেখা দিয়েছিলেন, এখন অন্তর্বর্তী সরকার যে বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, তার পক্ষপাতিত্ব যে করলেন সেনাপ্রধান, এখন তারা কি করবেন? সেনাপ্রধানের সেই কথাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা কি তাদের পরিকল্পনা মাফিক চলবেন? তারা সেই তাদের মাস্টার পরিকল্পনা দিকে এগোবেন? মাস্টার মাইন্ডের সেই মস্তিষ্ক দ্বারাই পরিচালিত হবে আগামীর ভবিষ্যৎ? এই প্রশ্নটি কিন্তু এখন ব্যাপকভাবে উঠছে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান মাস্টার মাইন্ড যারা রয়েছেন, যাদের ইশারায় এখন দেশ চলছে, তাদেরকেও কিন্তু এক হাত দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশে যে বর্তমান আইন শৃঙ্খলার অবনতি, এটি পরিকল্পনার অভাবে হয়েছে, কাদা ছোড়াছুড়ি কারণে হয়েছে। দেখা যাক এই যে কাদা ছোড়াছুড়ি যারা করছেন, যারা ভাবছেন জাতীয় নির্বাচনকে পিছনে দেবেন, যে মাস্টার পরিকল্পনা তারা হাতে নিয়েছেন, সেটিতে তারা এখন সফল হন কিনা, নাকি এখন যে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে যারা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে, তাদের মধ্যে একটি ভালো লাগা কাজ করছে। ওয়াকারুজ্জামানের সেই বক্তব্যের কারণে তারা অনেক বেশি আশান্বিত হয়েছেন, তাদের পরিকল্পনায় কি বাস্তবায়িত হয় কিনা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।